কখনো কখনো জায়গার থেকে গন্তব্যে পৌঁছানোর পথটুকু অসম্ভব সুন্দর হয়ে ওঠে। আর এই কুমায়ুনের পথে পথেই ছড়িয়ে রয়েছে মণিমুক্ত। মানে যারা নিখাদ প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে অন্তত এই জার্নি বা সফরটুকুই পাগল করে দেওয়ার মতো। ফলে জায়গা বা এক ডেস্টিনেশন থেকে আরেক ডেস্টিনেশনে পৌঁছানোর মাঝে চোখের সামনে প্রকৃতি যা তুলে ধরবে সেটা আপনাদের সামনে তুলে ধরতে না পারলে আমাদের এই কুমায়ুন যাত্রা বৃথা। তাই এই পর্বে শুধুই জার্নির ছবি আর গল্প। আর এই ছবি দেখতে দেখতে এবং গল্প শুনতে শুনতেই আপনারা আমাদের সঙ্গে কখন যে পৌঁছে যাবেন মুন্সিয়ারি তা টেরই পাবেন না। না, কোনো গাল গল্প দিচ্ছি না, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেন এত কথা বলছি। চৌকড়ি তো আগের পর্বে আপনারা দেখেছেন, এবার আমরা চৌকড়ি থেকে যাচ্ছি মুন্সিয়ারি। তা প্রায় 97-98 কিলোমিটার রাস্তা আমাদের পার হতে হবে। বেশ লম্বা সফর, তার উপর রাস্তার হাল খুব একটা ভালো নয়, বোর হয়ে যাবেন। তাই জার্নির গল্পে বৈচিত্র্য আনতে আপনাদের নিয়ে যাব থল হয়ে ramganga র তীরে। আলাপ করাবো দুর্দান্ত এক রিভার বেডের সঙ্গে, তারপর দেখা করব বিরথি ফলসের সঙ্গে, শেষে কালামুনি টপ দর্শন। তাহলে আর দেরি কেন, চলুন সবাই মিলে বেরিয়ে পড়ি। অনেকটা রাস্তা কিন্তু, ক্লান্ত হলে চলবে না, কেমন?
रे सखी मोरे पिया घर आए।
চলো, জয় কেদার, জয় ভোলেনাথ। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার প্রিয় বন্ধুরা, আমি chinu আর আমি ঘুরছি কুমায়ুনের পথে পথে। অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহে আমি বেরিয়েছি কুমায়ুনের পথে, আর কুমায়ুনের পথে ঘুরে ঘুরে সেই ছবি ও গল্প তুলে ধরছি আপনাদের সামনে। গত পর্বে আপনাদের দেখিয়েছি চৌকড়ি, চৌকড়ির অনাবিল সৌন্দর্যকে তুলে ধরেছি আগের পর্বে। যারা আগের পর্বগুলো এখনও দেখেননি তাদের জন্যে নিচের ডেসক্রিপশান বক্সে একটি প্লেলিস্ট করে আমি সব রেখে দিয়েছি, প্লেলিস্টের লিঙ্কও দিয়ে রেখেছি। পরপর পর্বগুলো আপনারা দেখলে আপনাদের সুবিধা হবে, সব রকম তথ্য, ইনফরমেশান, যা যা প্রয়োজনীয় তথ্য সেগুলো সব পেয়ে যাবেন।
তো চৌকরিকে বিদায় জানিয়ে এই পর্বে আমরা যাচ্ছি হচ্ছে এখন মুন্সিয়ারির দিকে। তো মুন্সিয়ারির চিত্র তুলে ধরব, আর মুন্সিয়ারি যাবার পথে যে সৌন্দর্য পাবো বা যে প্রকৃতি খুঁজে পাবো সেই প্রকৃতির ছবি তুলে ধরবো আপনাদের সামনে। তাহলে চলুন এই পর্বে হয়ে যাক মুন্সিয়ারির জার্নির গল্প। यहाँ का नज़ारा इतना सुंदर है कि रुक जाने के लिए मन कर रहा है।
ये तो
এই আমার গাড়ির চালক দীপকে বলছিলাম যে জায়গাটা এত সুন্দর যে একটু দাঁড় করাতে, তাই জায়গাটার ছবি একটু আপনাদের দেখাচ্ছি তুলে।
দেখতে দেখতে পৌঁছে গেলাম থল। ramganga নদীর তীরে থল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহর। uttarakhand রাজ্যের পিথোরাগড় জেলার থল খুব সুন্দর ছবির মতো একটি শহর। এখান থেকে গাড়িতে তেল ফুল ট্যাঙ্ক করে নিলাম। এরপর সোজা যাব রামগঙ্গার তীরে।
মুন্সিয়ারি যাওয়ার পথে থল ক্রস করে বেশ কিছুটা আসার পরে ramganga রিভার বেডটা পড়ে। এটা অসাধারণ একটি জায়গা, বহু মানুষ এখন এখানে থামছেন, দেখছেন রামগঙ্গার শোভাটা। তো এদিকে যদি আসেন কখনো এই ramganga রিভার বেডটা কিন্তু নামবেন, একদম গঙ্গার কাছে চলে যাওয়া, মানে রামগঙ্গার কাছে চলে যাওয়া যায়। তার এই যে খরস্রোতা ramganga, তার জল পর্যন্ত স্পর্শ করা যায়। ও অসাধারণ জায়গা, মানে খুব ভাল লাগবে এখানে। কিন্তু মুন্সিয়ারি যদি যান তাহলে কিন্তু এখানে কিছুটা সময় কাটাবেন। তা আমিও কিছুটা সময় এখানে কাটাবো এবং আপনাদের সামনে এই খরস্রোতা বহমান রামগঙ্গার কিছু ছবি তুলে ধরছি।
নামিক গ্লেসিয়ার থেকে রামগঙ্গার উৎপত্তি। এই রামগঙ্গাই আলমোড়া ও পিথোরাগড় জেলাকে পৃথক করেছে, অর্থাৎ দুই জেলার সীমানা নির্ধারণ করে এই খরস্রোতা ramganga. যদিও গঙ্গার উপনদী এই ramganga. জায়গাটা অসাধারণ, মানে পুরো সিনেম্যাটিক লোকেশন। আর এই লোকেশনে এসে ক্যামেরা না ঘোরালে চলে? তাই কিছুক্ষণের জন্য আপনাদের সামনে তুলে ধরলাম বহমান রামগঙ্গার নানা মুডের চলমান ছবি।
একদম বরফ শীতল জল পাহাড় থেকে পড়ছে, ফিল্টার হয়ে, কিচ্ছু হয় না জল খেলে। বোতল ভরে নিয়েছি, মিনারেল ওয়াটার বেকার কিনলাম, এই ন্যাচারাল ওয়াটারই বেস্ট, এই জলই খাবো। যে বিরথি এসে গেলাম, বিরথি দেখা যাচ্ছে, বিরথির কাছে যাব। চলে এসেছি birthifalls. এখান থেকে আর মুন্সিয়ারি 32-33 কিলোমিটার। বিরথি ফলসে ঢোকার জন্যে প্রবেশ মূল্য আছে 20 টাকা করে টিকিট পার হেড। সকাল 7টায় খোলে, বিকেল 5টা অবধি খোলা থাকে। সকাল 7টা থেকে বিকেল 5টা। একটু চড়াই ভেঙে যেতে হবে, উপরে উঠতে হবে। চলুন যাওয়া যাক।
birthifalls, এই সিঁড়ি, এখান থেকে উঠতে হবে। কিছুটা উঠেছি, এখন অনেকটা বাকি আছে। ওই যে দেখা যাচ্ছে birthifalls, উপর থেকে ঝরে পড়ছে। সেই একটা ট্রেক হয়েই গেল আর কি, ছোটোখাটো একটা ট্রেকিং। সিঁড়ি ভাঙতেই হচ্ছে। ভালোই চড়াই আছে। যারা শারীরিকভাবে সক্ষম নন তাদের আসার দরকার নেই, নিচ থেকেই ভালোই দেখা যায়। আর যারা পারবেন তারা আসবেন অবশ্যই, কিন্তু একটু সিঁড়ি আছে, খাড়া চড়াই। কিছুটা ঘাম ঝরিয়ে অবশেষে পৌঁছে গেছি একদম বীরথির কাছে। এই আমার পেছনে birthifalls, প্রায় 400 ফুট উঁচু থেকে নিচে ঝাঁপ দিয়ে পড়ছে জলরাশি, অনন্ত জলরাশি। এখানে রামধনুও হয়, দেখা যায়। কাছে গেলে জলকণারা আপনাকে ভিজিয়ে দেবে।
বিরথি ফলসের এই birthifalls, এই সেই অবজারভেটরি টাওয়ারটা, আর এখানে একটা ছোট্ট ওই ধাবা বা রেস্টুরেন্ট যাই বলুন, এখানে চা ম্যাগি এসব পাওয়া টাওয়া যায়, খেতে পারেন।
এই বিরথি ফলসের এখানে একটা সুন্দর অবজারভেটরি করেছে, মানে ভিউ পয়েন্ট আর কি। গড়ানো সিঁড়ি দিয়ে উঠছি উপরে, মানে আরও উপরে, আরও ভালো ভিউ পাওয়ার জন্যে। যারা আসবেন তারা উপরে উঠে যাতে আরও ভালোভাবে দেখতে পান, ভালো উদ্যোগ। তবে একটা কনস্ট্রাকশন খারাপ হয়ে গেছে এখানে আর কি, সেই ন্যাচারাল ব্যাপারটা নেই। এই যে অনেকটা সে স্কাই ওয়ার্কের মতো, গ্লাস ওয়াল দেওয়া, ওয়েস্ট সাইড অবধি এইভাবে বানিয়ে রেখেছে, যাতে লোকে এলে একটু সুন্দর লাগবে দেখতে। স্কাই ওয়াকও হবে। আবার এখান থেকে দাঁড়িয়ে এই যে বিরথি ফলসের শোভাও উপভোগ করা যাবে।
বিরথি ফলসে ওঠার সময় বা নামার সময় এই দৃশ্যটা খুব উপভোগ করা যায়, খুব সুন্দর লাগে উপর থেকে এই যে নিচের ভ্যালিটা, দারুণ, একদম পুরো বার্ড আই ভিউ পাওয়া যায়।
ঝকঝকে রোদ, কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে সেই আমরা ছোটবেলায় বলতাম শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে। এই যে গাড়ির কাছে দেখুন বৃষ্টি, রাস্তাও ভিজছে, কিন্তু এদিকে রোদ ডানা মেলে রয়েছে।
আরে আপনাদের দেখছি মুন্সিয়ারি পৌঁছানোর কোনো তাগিদই নেই। সেই থেকে গোটা দিন নদী আর ঝর্ণাকে সঙ্গী করেই সময় কাবার করে দিলেন। বলি এদিকে ঘড়ির দিকে একটু তাকান, বেলা বয়ে গেল যে, আর কখন মুন্সিয়ারি পৌঁছবেন? উফ, আমাদের মুন্সিয়ারি ঢুকে যা হয়েছিল না, ভেবেছিলাম মুন্সিয়ারি হয়তো কপালেই নেই, ফিরেই আসতে হবে। যাই হোক, সেই গল্প পরের পর্বে হালকা করে শুনিয়ে দেবো। এখন পা চালিয়ে চলুন কালামুনি বাবার মন্দির, মানে ওই কালামুনি টপটা চট করে দেখে মুন্সিয়ারি ঢুকতে হবে। হারি আপ, চলুন চলুন।
হচ্ছে কালামুনি টপ।
কালামুনি টপ উচ্চতা ৯,৫০০ ফুট। মুন্সিয়ারি থেকে মাত্র 15 কিলোমিটার আগে পড়বে এই কালামুনি টপ। আদতে এটি একটি কালী মন্দির। এই পাহাড়ের মাথায় সাধনা করেছিলেন এক নাগা সাধু। ধ্যানরত সেই কালামুনির মূর্তিও রয়েছে একটি মন্দিরে। স্থানীয় মানুষদের কাছে এই কালামুনি টপ অত্যন্ত জাগ্রত একটি মন্দির। এখানকার মানুষের বিশ্বাস, এখানে এলে সমস্ত নেতিবাচক শক্তি অর্থাৎ নেগেটিভ ভাইবস থেকে মুক্তি পাওয়া যায়। আর এখানকার প্রাকৃতিক দৃশ্য অনবদ্য। আগেরবার এখান থেকে দুর্দান্ত পঞ্চচুল্লির ভিউ পেয়েছিলাম, এবার অবশ্য মেঘে ঢাকা আকাশ।
এই কালামুনি টপ থেকে পঞ্চচুল্লি খুব সুন্দর দেখা যায়, কিন্তু এখন মেঘে ঢাকা। আগেরবার আমি খুব সুন্দর দেখতে পেয়েছিলাম এখান থেকে পঞ্চচুল্লি।
দিন ঢলে পড়তে পড়তে আমরাও পৌঁছে গেলাম মুন্সিয়ারিতে, মানে পঞ্চচুল্লির দেশে। দেখাবো দেখাবো সব দেখাবো, দাঁড়ান আগে রাতে মাথা গোঁজার আশ্রয়টা ঠিক করতে হবে তো নাকি? ফলে একটু হোটেল খোঁজার ব্রেক নিচ্ছি। রাতে থাকার ঠিকানা জোগাড় করে ফিরে আসবো পরের পর্বে। কোথাও যাবেন না কিন্তু। তাহলে এই পর্বটা কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। যদি আপনাদের মন ও হৃদয়কে ছুঁয়ে থাকতে পারি তাহলে চ্যানেলটির পাশে দাঁড়াতে পারেন, বাড়িয়ে দিতে পারেন সহযোগিতার হাত। বৃহত্তর পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে, নিতে পারেন মেম্বারশিপ। তবে পুরোটাই আপনাদের ইচ্ছে, আমার কোনো দাবি নেই। এতগুলো বছর ধরে আপনাদের ভালোবাসা ও আশীর্বাদই আমাদের এই পথ চলার শক্তি জুগিয়ে এসেছে। এই বন্ধন যেন আগামী দিনেও অটুট থাকে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ততদিনের জন্য বিদায়। সবাই ভালো থাকুন।